আসসালামু আলাইকুম, ডেইলি মিনি ব্লগে আপনাকে সবাই স্বাগতম জানাচ্ছি। জোহরের নামাজ দিয়ে আজকের ভিডিওটা আরম্ভ করলাম। জোহর নামাজ পড়েই বাড়িতে আয় পড়লাম।
ও বাপ রে, কি যে রোদ উঠছে তামাম একদম। তার মধ্যে একটা পার্সেল আছে, পার্সেলটা নিবার নিয়ে গেতাছি, দেখি কি রকম। আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
ফাইনালি আইয়া পাইলো। আর বস্তুটা অ্যামাজন থেকে অর্ডার করছিলাম এবার, কিন্তু প্যাকিংটা খুব সুন্দর লাগলো। প্যাকিংটা স্ট্যান্ডার্ড টাইপের করছে, তাই দেখি বস্তুটা বাই করে ওয়াও, সেম বস্তুটাই আইছে, কোনো ডিফারেন্স হয় নাই, খুবই সুন্দর লাগছে। ব্ল্যাক কালারের বস্তু আমার খুবই পছন্দ, আপনাকে কি কমেন্ট করে জানাবেন। বাজারের সময় হয়ে গেছে গা, তাই আমি বাজারটা করে দিয়েই আমি আর ভাই, যেহেতু আমার একটু প্রবলেম আছে, তাই বাইরে বাইক চালাবার নিয়ে দিছি। সুন্দর করে ভাই বাইকটা স্টার্ট দিল, আর আমি পাশে বইয়া বইয়া প্রাকৃতিক সৌন্দর্য কি দৃশ্য, এই দৃশ্যটা আমি আপনাকে নিয়ে ভিডিও করলাম। ভাই আননোন একটা জায়গা দিয়ে নিয়ে গেতাছে, এই জায়গায় আমি জিন্দেগিতে হয় নাই, কিন্তু আমি গান গাইতে গাইতে গেতাছি, বাইর হুই না রাগ উঠে এবারে গুকুরা হাবের নাগাল ফেনিয়ে রয়েছে। আইতে আইতে আমি আইয়া পড়লাম কলকাছি। কলকাছি এই বেসলার নাগে প্রায় অল্পর জন্য মাইরের থেকে বাইসে গেলাম। আর এনেও ফ্যানটা রেডি হয়ে গেছে গা, আইছিলাম ফ্যানটা কিনবার নিগে কলকাছি আর শেষ। তারপরে আমরা ফ্যানটা নিয়ে এখানে থুইয়া কইলাম যে একটুকা কিছু খাইয়া নয়। তারপরে আমি আর ভাই চা খাইবার নিগে ঢুকলাম, দেখলাম যে মেলা আইসক্রিম পিৎজা টিজ্জাও আছে, কোনদিন খাই নাই। ভাইটা চা দিবার নিয়ে খালি চাই থাকে, ভাবছে যে পুলিশ নাকি, এই জন্য ভিডিও করতেছে, কিন্তু তা না। আমি আজকের ভিডিওটা কি হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে আপনাকে তো কোয়া লাগে না, অবশ্যই শেয়ার করে দিবেন। বাই।